পায়, বাবলা গাছে কমলা লেবু ধরেছে কোথায়?
তোমরা শুনোছ কি কেউ কোন কালে নর্দমাতে যাহা চলে?
ওরে শোনো চকি কোন কালে নদমাতে যাহা চলে।
তোমরা শুনোছ কি কোন কালে নর্দমাতে যাহা চলে?
তোমরা শুনেছ কি শুনো কি কোন কালে নদমাতে যাহা চলে।
আবার বন্ধা মেয়ের হবে ছেলে। দাদা ভাই, বন্ধা মেয়ের ছেলে হয় নাকি গো? হ্যাঁ, এ বলছে আমার দাদাটা, দাদাটা বলছে আমি ব্রহ্মচারী হনুমান। এ দাদাটা বলছে আমি ব্রহ্মচারী। তাই তুমি যদি ব্রহ্মচারী হলে, আমি দেখলাম রামায়ণের মাঝখানে যার নাম হচ্ছে মাকুড়ি, সেই মাকুড়ির গর্ভে একটা তোমার সন্তান রয়েছে, তুমি ব্রহ্মচারী হলে কি করি? হ্যাঁ, কি করে হলে? তাই তাই আমার এ কথা বলা। তোমরা শুনোছ কি
কোন কালে নদমাতে যাহা চলে, শোনো চকি কোন কালে নদমাতে যাহা চলে।
আবার আবার বন্ধা মেয়ের হবে ছেলে, আবার বন্ধা মেয়ের হবে ছেলে, ওই হিজড়ে না চাইতে।
ওরে না চাইতে যাই, ওরে না চাইতে, ওই না চাইতে যাই, ওরে না চাইতে যাই, হাসি পায় কমলা গাছে লেবু ধরেছে দাদা বড় হাসি পায়, বাবলা গাছে কমলা লেবু ধরেছে দাদা গো বড় হাসি পায়, বাবলা গাছে কমলা লেবু ধরেছে কোথায় দাদা গো বড় হাসি পায়, বাবলা গাছে কমলা লেবু ধরেছে কোথায়।
আরে যাক যাক যাক, সেসবে কথার গো দাদা গো নাই কো প্রয়োজন।
দাদা আয় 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 আয়।
আজ যাহা মোদের হবে আজি কবিতা কীর্তন। দাদা প্রথম পালায় এসে আমায় আমায় জিজ্ঞাসা করিল, বললে কোন ভাবেতে সখ্য ভাব তোমার জেগেছিল? দাদা প্রথম পালায় আমায় জিজ্ঞাসা করেছিলেন, ওইটা আমি উচ্চ রেখে গিয়েছিলাম, উচ্চ রেখে গিয়েছিলাম। আমি বলেছিলাম অভাব রাখবো না, একবারে সব বলতে গেলে বাবা হবেও না। তাহলে তোমার যে সখ্য ভাব, এই সখ্য ভাব কিসের জন্য দাঁড়িয়ে? বাস্তব, বাস্তব জগতের মাঝখানে প্রমাণ নেন। এক কথায় হচ্ছে নেনা দেনা, নেনা দেনা। তাহলে নেনা দেনা হলে যদি সেই নেনা দেনা যদি ভালো থাকে, সেই নেনা দেনাটার রাস্তাটা যদি পরিষ্কার থাকে, বন্ধুত্ব হয়, হয় না? আর আমি কাকাবাবুকে বললাম আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন তো, আমি নিয়ে আত্মসাৎ করে দিলাম আর টাকাটা ফেরত দিলাম না, বন্ধুত্ব ভাব থাকবে? সখ্য ভাব আসবে? আসবে না। তাই তো বলি দাদাই আমার
লড়ি খেপা
আমি করি নিবেদন, আজি মনের মতো কইব কথা আজ মধুর বচন। শোনো শোনো দাদা তুমি ভেবে দেখো মনে, দাদা দাদা ও দাদা, আমার কাকা বাবু দিন বলছি, আমার দাদা হনুমান এসে বলেছেন জীবে দয়া জীবে প্রেম, বলেনি জীবে দয়া করো জীবে প্রেম করো তাহলে গোবিন্দ লাভ করতে পারবে। আর জীবে দয়া জীবে প্রেম যদি না করতে পারো তাহলে গোবিন্দকে লাভ করতে পারবে না। দাদা দাদা গো, তোমার জীবে দয়া আছে তো? তুমি জীবে প্রেম করিয়েছো তো? তুমি জীবকে দয়া করিয়েছো তো? আমি প্রমাণে তা জানাবো,
আমি প্রমাণে তা জানাবো,
আমি শাস্ত্র ধরে বলবো কথা।
ওরে প্রমাণে তাই জানাবো।
ওরে দাদা, তাহলে তোমাকে আমি শাস্ত্র ধরে আজ একটা একটা করে বৃতং বৃতং ভাবে প্রমাণ দিয়ে জানাবো। কি নাম? নাম হলো অহিরাবণ। অহিরাবণ, এটা রামায়ণের কথা। আজ গান যে জায়গায় সেই জায়গাতেই হবে গান। মহিরাবণের পুত্র অহিরাবণ। দাদা গো, বলতে যাচ্ছি বড় কষ্ট, আমার মনে হলো এটা রামায়ণে লেখা আছে, একটু ভেবে দেখো ভালো। ওহি রাবণে যেদিনই আমার মাতৃগর্ভে ছিল, হঠাৎ করে তুমি দাদা হুনু সেখানেতে গেলে ভালো। ওরে সেইখানেতে যখন আমার আমার এই দাদা গজায় ওই মায়ের গর্ভে সেই আঘাত ঘাত করেছিল।
ছি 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 ছি
দাদা গো, তোমার মাতৃত্ব জ্ঞান কয়, তোমার জীবে দয়া কয়। তোমার ভগবান রামচন্দ্র সে তো বলেছিল যে জীবে দয়া করবে, জীবে প্রেম করবে, তাহলে তোমার জীবে দয়া কয়? তাহলে সেই মাতৃগর্ভে তুমি আঘাতে করিয়েছিলে, ওই রাবণ অগ্নি বাবা প্রসবে হইয়াছিলে। লাল ঝোলে নিয়ে আমার যখন আকাশে পথে যায়, একটা ঠ্যাং ধরিয়ে আঁচিড়ে দিয়েছ, আমি মিথ্যা বলি নাই। সেই দিনের লালা ঝোলায় অমনি লেগে গেল, আর ওই লালা ঝোলার জন্যে তোমার গোটা হাতে মুখে চর্ম রোগ হলো।
হলো। বাবা বাবা বাবা,
আমি জানালাম শোনালাম
আর জানালাম শোনাইলাম,
তোমার কত জ্ঞান দেখো।
তা জানালাম শোনাইলাম।
আর আমার এই ভগবান কি বলেছে জানেন?
বাবা জয় গুরু জয় গুরু।
বেশ বেশ ঠিক। এক ভক্ত অর্জুনের ভূমিকায় মুগ্ধ হয়ে পঞ্চাশটি টাকা দান করেছেন। জনার্দন মধুসূদন মঙ্গলময় শ্রী হরিপতিত পাবন গোলক বিহারী, হে গোবিন্দ, এই ভক্তের যেন তোমার চরণে যেন মতি হয়, তোমার চরণে যেন ঠাঁই দিও, আরো যেন দান করতে পারে।
হরি বল হরি বল হরি।
নিতাই গৌর হরি হরি বলুন।
দাদা গো, অর্জুন কোনোখানেই অসৎ ভাবে কাজ করে নাই। আমি একটা একটা করে প্রমাণ দিয়ে যাব, একটু ধৈর্য ধরে বসুন, একটুখানি ধৈর্য ধরে বসুন, সব ব্যাখ্যা একটা একটা করে দেবো, কোনো অভাব রাখবো না। তাহলে একদিনের কথাই আমার,
ও দিরে না না, আরে ও দিরে না না, আরে ও দিরে না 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 না, আরে ও দিরে না না, ও দিরে না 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 না, আরে ও দিরে না না, আরে ও দিরে না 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 না।
একদিনের কথাই মনে পড়ে যায় গো। শোনো শোনো দাদাই আমার, তোমার কাছে গাই গো, সত্যি করিয়ে বলছি কথা, ভেবে দেখো আজ গো।
মাননীয় ভক্তবিন্দু, এই অর্জুনের ভূমিকায় একটা টাকার উপবদ্ধে পঞ্চাশ টাকা ভালো।
আবার এক ভক্ত এই অর্জুনী ভূমিকায় মুগ্ধ হয়ে আবার পঞ্চাশটি টাকা দান করেছেন। হে গোবিন্দ, হে প্রভু, এই কাকা বাবুর মনের বিষ যেন দূরীভূত হয়ে যায়, কাকা বাবুকে যেন তোমার ওই যুগল চরণে ঠাঁই দিও। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
তাহলে দেখুন, বিচার করুন মনে মনে, আমার মনে কোনো গর্ব নেই, এতটুকু গর্ব নাই। আমি সব জায়গাতেই সৎ অভিনয় করেছি, সতের জায়গায় গেছি, এতটুকু অন্যায় করি নাই। যদি অন্যায়ভাবে করতাম তাহলে যেদিনকে যেদিনকে পাশা খেলা হয়েছিল, যেদিনকে পাশা খেলা হয়েছিল সেই দিন অর্জুন সবই তো জানতো, তাহলে অর্জুন কি ছেড়ে দিত? আমি আমার ভগবানের কথা রেখেছিলাম, আমার সেই জনার্দনের কথা রেখেছিলাম। আমার যে সহধর্মিণী, আমার যে সহধর্মিণী দ্রৌপদী দুষ্টু দুঃশাসন চুলের মুঠি ধরে ওই যজ্ঞে নিয়ে এসে বস্ত্র হরণ করতে চাইছিল, আমার গোবিন্দ সেই দিন বস্ত্র দান করেছিলেন, বস্ত্র জুগিয়েছিলেন। সাত দিন সাত রাত ধরে বস্ত্র টেনে গেছিল, উলঙ্গ করতে পারে নাই, তবুও সেখানে আমি বাধা দিই নাই, আমি নীরবে দাঁড়িয়েছিলাম, থাকি নাই। আমি আমার কর্তব্য করেছি, আমি গোবিন্দের উপরে কলম এতটুকু চালাই নাই, এতটুকু চালাই নাই। তাই গোবিন্দ বলছেন, অর্জুন, যে করে আমার আশ, আমি তার করি সর্বনাশ, তথাপি যদি সে না ছাড়ে আমার পাশ, আমি হই তার অনুদাসের দাস।
তাই তো হলেন ভক্তাধীন ভগবান, বারে বারে ধরাধামে এসেছেন। একদিন এই ভগবান কি করেছে জানেন? একদিন এই ভগবান কি করেছে শুনবেন? শুনুন। এই ভগবান একদিন নারদকে সঙ্গে করে নিয়ে নারদকে সঙ্গে করে নিয়ে মর্তধামে এলেন। এই মর্তধামে এসে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, কোন দ্বারে গিয়ে বলছেন একটু জল হবে। বিরাট কোটিপতি, বিরাট কোটিপতি বললেন, না না, এ দ্বারে জল নেই, তুমি এখনই বেরিয়ে যাও। ভগবান সঙ্গে সঙ্গে সেই ধনী ব্যক্তিকে আশীর্বাদ দিল, তুমি যা আছো তার দ্বিগুণ হও। সঙ্গে সঙ্গে আশীর্বাদ দিল। অথচ গোবিন্দকে এক গ্লাস জল দিল না। ভগবান আশীর্বাদ দিল, গোবিন্দ আশীর্বাদ দিল, তুমি যা আছো তার দ্বিগুণ হও। আবার পরদ্বারে গেছে, সেই দ্বারে এক বুড়িমা বাস করে। সেই বুড়িমাকে গিয়ে বলছে, মা, মা গো, মা, মা, একটু জল সেবা করাবেন। তা বুড়িমা বলছে, বাবা বাবা, এই অবতীর্ণ সময়ে তোমাকে জল দেব, দাঁড়াও দাঁড়াও আমি দেখছি। ঘরে ছিল একটি কালো গাভী, সেই গাভীকে দহন করে সঙ্গে সঙ্গে বুড়িমা মনে মনে ভাবছে, আমি শুনেছি যে অতীত সেবা নাকি নারায়ণের সেবা, অতীত সেবা দিতে হয়, আর অতীত সেবায় নারায়ণের সেবা দিলে তুলসী পত্র নিবেদন করতে হয়, তাহলে আমি এখন তুলসী পত্র পাবো কোথায়? তাই তো সেদিন এই মন তুলসীটাকে নিবেদন করে দিয়ে প্রভুর সেবায় দিলেন। সঙ্গে সঙ্গে নারদ বলছেন, প্রভু প্রভু গো, এই বুড়িমাকে আশীর্বাদ করবেন না? বললে হ্যাঁ করবো তো, করবো তো। এই বুড়িমা যে কালো গাভীটির দুধ দিয়ে আমাকে সেবা দিল, এই কালো গাভীটি যেন এখনই মরে যায়। নারদ বলছে, ভগবান এ কেমন তোমার লীলা, এ কেমন তোমার লীলা, যে তোমাকে জল সেবা করালো না তাকে বললে তুমি দ্বিগুণ হও, আর যে জলের বদলে তোমাকে দুগ্ধ সেবা করালো তাকে তুমি বললে যে এখনই কালো গাভীটা মারা যাক।
বলছে, নারদ নারদ, তুমি জানো না, তুমি জানো না, ও এখনো আমিত্বে পড়ে আছে, ওই কালো গাভীটার মায়ায় পড়ে আছে। ওই কালো গাভীটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমার চরণ পাবে না, তাই তো কালী গাভীটাকে আমি নিয়ে নিলাম। দাদা গো, আমি সেই ধরনের অর্জুন, আমার মনে কোনো আশা নেই, আমার মনে কোনো আকাঙ্ক্ষা নেই। যদি আকাঙ্ক্ষা থাকতো তাহলে আমার দ্রৌপদীকে পাঁচ ভাগে ভাগ করে দিতাম না, আমি আমার ঐশ্বর্য ত্যাগ করে বনে যেতাম না, আমি সেই দিন কি সব শেষ করে দিতে পারতাম। আমার প্রভু যেদিন যা বলায় সেই দিন তাই বলি, যেদিন যা করায় সেই দিন তাই করি। দাদা তুমি বলো না, তুমি বলো না, তুমি বলো না, তুমি বলো না,
ও তুমি বলো না, তুমি বলো না,
বারে বারে আরে আঘাত দিও না,
বারে বারে নারী আঘাত দিও না,
বারে বারে আরে আঘাত দিও না,
ওরে বারে বারে নারী আঘাত দিও না,
বারে বারে আজি করি মানা,
বারে বারে তুমি আঘাত দিও ও না।
তাই নারদ আর ভগবান, নারদ আর ভগবান, তুমি শুনে যাও গো,
ও দিরে না না, ও দিরে না না, ও দিরে না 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 না,
শোনো শোনো দাদা, তুমি তোমার কাছে গাই গো,
ও দিরে না না, ও দিরে না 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 না, আরে ও দিরে না না, আরে ও দিরে না না,
ধরা দেবী যার নাম, ধরা দেবী যার নাম, দাঁড়ে চলে যাই গো,
ও দিরে না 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 না, আরে ও দিরে না না, আরে ও দিরে না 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 না, আরে ও দিরে না না না, আরে ও দিরে না না না, আরে ও দিরে না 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 না।
ভিক্ষাং দেহিং বলে দাঁড়াতে দাঁড়ালো গো, তিন দিনই উপবাসী, তিন দিনই উপবাসী, শুনুন আমার মা গো, সঙ্গ, তিন দিন উপবাসী আছি মা, কিছু সেবা করি নাই, দুটো অন্ন সেবা হবে। সঙ্গে সঙ্গে ধরা বললেন, বাবা কে তোমরা, কে? এসো এসো বসো। যত্ন করে যত্ন করে বসতে জায়গা দিয়ে বলছে, আমার পতি আমার পতি মাধুকরী করতে গেছে, মাধুকরী করে এলি তোমাদের সেবার ব্যবস্থা নেব, একটু দয়া করে কৃপা করে বসো। বসেছে। এমন সময় দ্রোণ, ধরাদেবীর আর দ্রোণ, বুঝতে পারছেন তো বাবা, দ্রোণ মাধুকরী করে ফিরছে। আর এই ভগবান কত পরীক্ষা নিচ্ছে দেখুন। পরীক্ষা নেওয়ার জন্য তার ঝোলায় যা কিছু ছিল সব হরণ করে নিলেন।
যেই চলে এলো, ধরাদেবী বলছে, দাও দাও পতি, পতি তুমি যা এনেছো দাও, আমার ঘরে দুটো বালক এসছে, আজ রন্ধন করে সেবা দেবো, সেবা দিতে হবে, অতীত সেবা নারায়ণ সেবা। ঝোলাখানা যেই দিয়েছে দেখছি একটিও তন্ডুলের কণা নেই। বলছে, আগো তুমি কি আজকে মাধুকরিতে যাও নাই? তুমি কি মাধুকরি করো নাই? বলছে না, আমাকে তো সবাই সবাই দু হাত ভরে দিল, ঝোলা ভর্তি করে দিল, কি জানি কি জানি কোথায় কি হয়ে গেল আমি বুঝতে পারছি না। করজোড়ে সেই ধরা দেবী গোবিন্দকে ডেকে বলছে, হে গোবিন্দ, আমি কি অতীত সেবা দিতে পারবো না? আমি কি অতীত সেবা থেকে বইমুখ হয়ে যাব? সঙ্গে সঙ্গে পতির কাছে গিয়ে বলছে, পতি আমি তো তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, আজ একটি জিনিস চাইবো, তুমি আমাকে দেবে? বলছে বলো বলো, তোমার ওই ঝোলাটা আমাকে দেবে? দেখি আমি দাঁড়ে দাঁড়ে যাই, ঝোলাটা নিয়ে এদার সেদার করে ছুটতে ছুটতে বলছে, কে আছো নগরবাসী, কে আছো, কে আছো নগরবাসী, আমাকে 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 দুটো ভিক্ষা দেবে, আমাকে আমাকে হ্যাঁ আমাকে আমাকে ভিক্ষা দিন, আমি নারায়ণের সেবা দেবো। কেউ ভিক্ষা দিল না। অদূরে তাকিয়ে দেখলো এই গোবিন্দর কেমন লীলা দেখুন, অদূরে একটি পসরা সাজিয়ে বসে আছে। করজোড়ে বলছে, দোকানদার দোকানদার, আমার ঘরে অতিথি এসেছে, অতিথি সেবার জন্য, অতিথি সেবার জন্য আমাকে কিছু দেবেন, আমাকে কিছু দেবেন অতিথি সেবার জন্য। বলছে, আমি না দোকানদার, আমি তো ধারে মাল বিক্রি করি না, ধারে মাল কাউকে দিই না। বলছে দিতে পারি একটি শর্তে। কি শর্ত? না, তোমার কাছে অমূল্য বস্তু আছে, তোমার ওই অমূল্য বস্তু যদি আমাকে দান করতে পারো তাহলে পরে তোমাকে আমি অতিথি সেবার যা কিছু লাগবে সব দেব। বলছে বলো বলো কি আছে আমার কাছে? বললে তোমার ওই কোমল পয়োধর যদি কর্তন করে যদি দিতে পারো আমাকে, তাহলে তাহলে পরে তোমাকে অতিথি সেবার জন্য যা কিছু লাগবে সব দেব। বললেন বেশ বেশ, আমাকে একটু সময় দেন, আমি যাব আর আসবো, আমি যাব আর আসবো।
ছুটতে ছুটতে গিয়ে পতির কাছে করজোড়ে বলছে, পতি গো পতি, আমি তো তোমাকে কোনোদিন কিছু চাইনি, আজ একটা জিনিস চাইবো, তুমি দেবে? বলছে বলো বলো। বলছে এই যে অবিনশ্বর দেহ, হাড়ের খাঁচা, চামড়ায় ঢাকা, মরে গেলে শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে, আমি যদি আমার দেহর বিনিময়ে যদি অতীত সেবা দিতে পারি তাহলে কি তুমি আমাকে বাধা দেবে? বললেন না, যাও। সঙ্গে সঙ্গে মোদিকে গিয়ে বললে, মোদি দাও দাও তোমার ওই সানিয়ত অস্ত্রখানাকে আমাকে দাও। অস্ত্রখানাকে হাতে নিয়ে বলছে, অস্ত্রখানাকে হাতে নিয়ে বলছে, মোদি গো মোদি, তোমাকে দিতে পারি একটি শর্তে। এই পয়োধর হচ্ছে একমাত্র অধিকার সন্তানের, এই পয়োধরের অধিকার হলো একমাত্র সন্তানের, এছাড়া কারো অধিকার নেই। এই পয়োধর যদি তুমি সন্তান জ্ঞানে যদি নিতে পারো, কামের গন্ধ থাকলে হবে না, লোভের চরিতার্থ থাকলে হবে না, তাহলে তোমাকে দেব না। তুমি বলো, দাও দাও। অস্ত্রখানা নিয়ে মামার সেই যুগলে পয়োধর কর্তন করে মোদির হাতে দিয়ে সমস্ত কিছু নিয়ে এসে গোবিন্দের সেবা দিলেন। বলুন তো, বলুন এ দাদা, আর কি গোবিন্দ থাকতে পারে?
ওরে আর কি গোবিন্দ থাকিতে পারে?
আমার এই ভাবেতে ডাকলে পরে
ওরে আর কি গোবিন্দ থাকিতে পারে?
তাই তো ভগবান কলম দিয়েছেন, আমি হলাম ভক্তাধীন ভগবান। ভক্তর বাঞ্ছা পূর্ণ করার জন্য বারে বারে এসেছেন এই ধরায়, বারে বারে এসেছেন। তে তুমি বনের পশু, তুমি বনের পশু, তুমি বনের জাম্বুবান, তুমি কি করে বুঝবে? আবার বলতে বলতে আর একটি কথা বলেছি গো, খুব খারাপ লাগলো আমার শুনে। এই জাম্বুবান তো এ তো হনুমান, ওই জন্যই বলেছে। হনুমান না হলে কি আর বলতো? হনুমান না হলে বলতো না। বেশ, আমার মা জননী আমাকে পঞ্চাশটি টাকা দান করেছে। তা যাই হোক, আর একটি কথা বলেছেন কি বলুন তো?
জয় গুরু, জয় নিতাই।
সত্য যুগের মাঝখানে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভগবান, হে গোবিন্দ। তো দেখুন, সত্য যুগের মাঝখানে এই হনুর কি নাম ছিল জানেন? মুরারি গুপ্ত। ভালো করে জেনে নেবেন। তাই এ কলিতে তোমার নামটা কি গো? আহ, দিয়ে আবার বলতে বলতে বলছে যে দ্বারকায় দ্বারকায় একদিন গেলাম, গিয়ে দেখলাম ভগবান বসে রয়েছে, তোমার কৃষ্ণ ভগবান সত্যভামাকে বামে নিয়ে বসে রয়েছে। বলেনি? বলেনি বাবা? যখন বলে তখন তো আর একটা kobial সব এই কম্পিউটারে লোড করে বাবা। সত্যভামাকে বামে নিয়ে বসে রয়েছে। তা আমি বললাম আজ সাগরের জলে ফেলে দেবো। এই জাম্বুবানটা বলছি, তুমি যদি সেই ভগবান হও তাহলে তুমি রাম রূপে দেখা দাও। আচ্ছা বলুন তো, এই জাম্বুবানটাকে কি বলতে হয়? এ দ্বারকায় ছিল কোথা? এ দ্বারকায় হনু ছিল কোথা? ছিল কোথা দ্বারকায়? ছিল এ কংসের শ্বশুর, কংসের শ্বশুরের নাম হলো জরাসন্ধ। কংসের শ্বশুরের নাম হলো জরাসন্ধ। বারে বারে খুব কৃষ্ণের সঙ্গে জরাসন্ধের যুদ্ধ হইতো জানেন, লড়াই হইতো, মনে রাগে ক্ষোভে যুদ্ধ করলে। তাহলে ঐশ্বর্য আর মাধুর্য দোহে সমতুল, ঐশ্বর্য মাধুর্য হচ্ছে দোহে সমতুল, তথাপি ঐশ্বর্য হচ্ছে মাধুর্যের মূল। তাহলে অর্থ না থাকলে বাবা আপনি বৃন্দাবন যেতে পারবেন নাকি? অর্থ যদি না থাকতো আজ কবি গানটা দিতে পারতেন নাকি? ব্যাখ্যা। তাহলে অর্থেরও প্রয়োজন আছে, মাধুর্যেরও প্রয়োজন আছে, দুটোরই প্রয়োজন আছে। তুমি উল্টো পাল্টা বলো না জাম্বুবান, তুমি আজ উল্টো পাল্টা বলো না, উল্টো পাল্টা বললে এ বড় আঘাত লাগে। এখানে আর বেশি কিছু বলবো না। আমার আবার আজকে গান আছে দাদা বাঁকুড়ায়, বাঁকুড়া যাব, অনেক রাস্তা। হ্যাঁ আজকে বাঁকুড়ায় যাব। কালকে রাতে গান করেছি আমাদের এই গ্রামের পাশে, গ্রামটার নাম হচ্ছে বেলেন্ডা। বেলেন্ডায় গান করে আপনাদের এখানে এসেছি। আবার এখান থেকে গান ছেড়ে বাঁকুড়ায় যাব, কাকুরও গান আছে, কাকু গানে যাবে। আর বেশি বাড়াবাড়ি করব না, এখানে সব জবনিকাকে ঘটিয়ে দিয়ে এইবার।